সাতকানিয়ার মাদার্শা ইউনিয়ন হয়ে আমরা চলে যাচ্ছি লিচু বাগানে। এটা আমাদের বহর, সবাই একসাথে।
ডাক্তার ফারজানা সরকার, দন্তরোগ বিশেষজ্ঞ, সার্জন, প্রতি শুক্রবার সকাল
পাহাড় মাঝখানে হারিয়ে।
<laughs>
খালের মধ্যে
আমরা বাইক চালাচ্ছি। এই একটা রাস্তা পাইছি, রাস্তা দিয়ে উঠে যাবো। ও। আমরা লিচু বাগানের দ্বার প্রান্তে চলে আসলাম।
ইমার্জেন্সি ব্যালেন্স মানে।
সুবহান ভাই, আমাদের লাস্ট ডেস্টিনেশন কি এটা? এই বাগানে কি আমরা লিচু পাবো? এই তো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে লিচু বাগান। উপরে দেখা যাচ্ছে, উপরে অনেক বড় লিচু বাগান আছে। আমরা আছি এখন সাতকানিয়ার মাদার্শা ইউনিয়নে, একদম বাঁশখালীর শেষ প্রান্তে, সাতকানিয়ার শেষ প্রান্তে, বাঁশখালীর কাছাকাছি। পাশে বিস্তীর্ণ পাহাড়। চা দিয়ন তো, হাই দিয়ন বেগুনে। অবশেষে সন্ধান পেলাম লিচির। কত খাল, বিল এবং গহীন অরণ্য অতিক্রম করে আমরা চলে আসলাম লিচি বাগানে। দেখছেন পরিবেশটা কত সুন্দর, সবুজ আর সবুজ। এই তো পাশেই রয়েছে লিচি বাগান, সবাই লিচি পাড়তেছে।
বড় বড় পাহাড় আর জঙ্গল। কত বড় লিচি বাগান।
গাড়ি আরো সামনে লই গেলে হন কোন মারতে না? সামনে লই গেলে। হ্যাঁ?
অনেকগুলো লিচি, মাশাআল্লাহ।
ইয়ারা হাজার অই যায়, 8-10 লাখ ওটা।
টাটকা লিচি।
এডে মনে হর বাড়া, আঁই বালা ন লাগে কিয়া, উবসে উবসে গোড়া দিন ভর গোড়া
লিচি পাড়ার দৃশ্য।
এডে বান্দর দেশে। ঠান্ডা, তারা খাবার আর ঠান্ডা খাবার খায়। হ্যাঁ?
লিচি বাগানে সরাসরি চলে আসলাম। আমার পিছনে দেখতে পাচ্ছেন, লিচু পাড়ার পর লিচু পর্যায়িতকরণ এবং প্রমিতকরণ করা হচ্ছে। ভাইয়েরা পিছনে লিচি রেডি করতেছে। লিচি খেয়ে আমাদের পেট ভরপুর। আমরা যাচ্ছি এক বাগান থেকে আরেক বাগানে। এখানে রয়েছে আনলিমিটেড বাগান। ও। হায় মাশাআল্লাহ, কি সুন্দর প্রকৃতি। মনে হচ্ছে এখন ভোরের সকাল, সকালের মতো, আসলে এখন সন্ধ্যা।
ঠ্যাং থাকতো গাড়ি চাক্কা বেতু সস্তার উঠে গিয়ে। ন দেখতে বলে চাক্কা ন দিতে বলে বড় ঠ্যাং তো। আর ঠ্যাং দিতে, ঠ্যাং দিলে ওই গল্লি গই।
বাগান ইয়ান হুজুর লাস্ট মাথা।
কি সেট সরে যাবে সামনে। এটা তার হানা শেষ হয়ে গেলে।
মোজাম্মেল স্যার, আপনার অনুভূতি কেমন লিচু বাগানে এসে? অনেক কষ্ট করে আসলেন।
বেশি লিচু খাল বিল, আর হাঁটতে পারতেছি না।
খাল বিল অতিক্রম করে আসলেন মোটরসাইকেল নিয়ে।
বাবা, লিচু বেশি হিমা দিয়ে।
আলহামদুলিল্লাহ।
বেশি হানা কি? কিন্তু আল্লাহ যেরকম রাখিলে রে।
পুরোটা লিচু বাগান।
মাহবুবে সুবহানি, কুতুব রব্বানি।
মাশাআল্লাহ, ছোট ছোট অনেক গরু, অনেক সুন্দর লাগতেছে, সুইজারল্যান্ডের মতো মনে হচ্ছে। সুইজারল্যান্ডের মাঠে ঘাস খাচ্ছে। মাশাআল্লাহ। बहुत छोटा बकरी है।
बकरी है।
কিউট।
ওই যে বেবি, ওই যে বেশি না, সপ্তাহ 10 দিন হতে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কি সুন্দর মালটা বাগান। অলরেডি গাছে মালটা চলে এসেছে। আচ্ছা, এটা কিসের ডাক? পুরোটাই লিচু বাগান আর মালটা বাগান।
সুমন মারাশি। আইয়ন, আইয়ন। মালটা আছে। আরে দাঁড়া, দাঁড়া, সুরত। কি টিয়া? টিয়া তোলে মেরে রি।
লিচু ছেঁড়ার অপরূপ দৃশ্য।
হ্যাঁ।
মাশাআল্লাহ। সবাই মিলে লিচির পর্যায়িতকরণ এবং প্রমিতকরণ চলছে।
দেখুন, দেখুন, মানুষ না।
আসসালামু আলাইকুম। চলে এসেছে মধুমাস, আম, কাঁঠাল, লিচি, কাঁঠালের সময়। মধুমাসে মাশাআল্লাহ, বাংলাদেশে অনেক মধুমাসের ফল এসেছে। তার মধ্যে অন্যতম একটি ফ্রুট লিচি। লিচিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং energy, calorie, magnesium, sodium, potassium এবং ভিটামিন বি কমপ্লেক্স। আপনাদেরকে লিঙ্ক হিসাবে আমি কমেন্টে লিচির লিচুর পুষ্টিগুণটা আমি কমেন্টে দিয়ে দিব, আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ?
পাশাপাশি লিচিতে হালকা সাইড এফেক্ট রয়েছে, অতিরিক্ত পরিমাণে খেলে স্কিন র্যাশ দেখা যায়, অ্যালার্জিক রিঅ্যাকশন দেখা যায়। অবশ্য প্রেগনেন্সি এবং ল্যাকটেশনে, ব্রেস্ট ফিডিংয়ের ক্ষেত্রে একটু লিমিটেশন রয়েছে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া দরকার ল্যাকটেশন এবং ব্রেস্ট ফিডিং এবং প্রেগনেন্সিতে। তাই সতর্ক অনুসারে লিচি খাবেন। আর লিচিতে আরেকটা সাইড এফেক্ট রয়েছে, বেশি পরিমাণে খেলে পেটের মধ্যে গ্যাস হয়, তাই লিচি খাওয়ার সময় একটু সতর্কতা অবলম্বন করবেন।
মনির সাহেব, দেখো। তুমি খেতে পারছো না।
লিচু আঁরার তো দাহন না বের, আঁরার তো লিচু বেশি।
লিচুর থোড়া দাহন।
ছবি তুলে, ছবি লাইনে দিবা আবার।
মাশাআল্লাহ।
সুবানি বাগান না নিয়া? হ্যাঁ, আর বাগান না, বাগান। সুবানি বাগান।
আপনাদের অনুভূতি কেমন? আমরা গভীর জঙ্গলে যে আমরা এই লিচি খেতে চলে আসলাম সরাসরি অরিজিনাল লিচির জন্য, আপনাদের অনুভূতি কেমন?
অনেক ভালো লাগতেছে।
কষ্ট করে যে আসলাম, একটা কি আমরা সার্থক? এত মিষ্টি লিচু।
Good feeling.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সিরন। ওকে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আল্লাহর দিয়ে দাও ভাই।
ভাই, শুধু হাইলে হবে না, ছবি তুলে দেওয়া হবে। সুস্বাদু। ভিডিও করলে কিন্তু আরো মজা হইব। মনে করো।
মাশাআল্লাহ।
ভিডিও করে কথা।
ফাত ধুইয়ে ফানি তো যে জৈব আছে, জৈব সার তাই যাগই।
সব লিচি। আগা থেকে গোড়া সব লিচি। হ্যাঁ, সূর্য ইয়া তো।
বাংলাদেশি কাশ্মীরে আসছি আমরা।
হ্যাঁ।
বাংলাদেশি কাশ্মীর।
কি?
শরীফা থাই।
থাই শরীফা গাছ। ইনি হচ্ছে বাগানের মালিক।
তাহের ভাই।
তাহের ভাই। তাহের ভাই, আপনার কি পরিমাণ বাগান রয়েছে এখানে?
বিভিন্ন জাতের ফলজ ও বনজ গাছ আছে।
আচ্ছা, কত একর জায়গা হবে এখানে?
হবে প্রায় 50 একর।
50 একর জায়গা জুড়ে তাহের ভাইয়ের বাগান।
লিচু বাগান।
তাহের ভাই, যারা আপনার বাগানে সরাসরি এসে ফল ফ্রুট নিয়ে যায়, তাদের জন্য কি বিশেষ ডিসকাউন্ট রয়েছে?
হ্যাঁ, রয়েছে।
আচ্ছা, আচ্ছা।
পারবেন আর কি।
ধন্যবাদ তাহের ভাইকে এবং তাহের ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে বিস্তীর্ণ এলাকা ফ্রুটের বাগান উপহার দেওয়ার জন্য।
বিভিন্ন জাত মালটা, কমলা, দার্জিলিং কমলা।
জি, জি।
টক কমলা আছে আমার বাগানে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তারপরে বিভিন্ন আইটেম আছে, শরীফা, তাই শরীফা।
আচ্ছা।
মালটাও আছে ভিতরে।
হ্যাঁ, মালটা।
কমলা।
কমলা। ফেন্ডগুলো আছে, ফেন্ডগুলো।
আছে। পরবর্তী স্বত্বাধিকারী।
ওটা কি তাহের ভাইয়ের বড় ছেলে?
ছেলে, আমার ছেলে।
আচ্ছা, আচ্ছা। ভাইয়া, আমাদেরকে তুমি চিনে রাখো, আমরা প্রায় সময় চলে আসবো এখানে তোমাদের বাগানে। ওকে। সো বন্ধুরা, thanks for watching. মধুমাসের লিচি খেতে ভুলবেন না। সুস্বাস্থ্য থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে। আসেন সবাই, আমাদের বিদায় মুহূর্ত।
আসলে বড় ভাই, ভালো লাগে আসছি যে আসলে বেশি।
সবার মুখে হাসি।
সবার মুখে হাসি। আমরা আমাদের সাধ্য মতো যতগুলো লাগে
সুলভ মূল্যে আমরা লিচু পেয়েছি। Bye bye.